অভিযোগ, আমরা এখানে মদের ভাটিখানা হইতে দিব না।
আচ্ছা,
তাই এখানে ঘনবসতি, এখানে কোনোদিন মদের ভাটিখানা হয়?
হুম
আমাদের বাচ্চা কাচ্চা আছে, এরা স্কুলে যাবে।
হুম।
তা এখানে যদি মদের ভাটিখানা হয় তাহলে বাচ্চা কাচ্চা কি করে স্কুলে যাবে? মদার ওরা তো অনেক কিছুই করে, মহিলা মেয়ে এদের টাইনা নেয় মদের ভাটিখানায়। তা এগুলা আমরা এখানে ই বস্তি, এখানে কি এগুলা হয়?
তো এগুলো কি আপনারা,
আমাদের আমাদের পাশেই, এই যে আমাদের বাড়ি।
না না, আপনারা কি লিখিত অভিযোগ দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছি, বিডিওতে দিয়েছি, থানায় দিয়েছি, এক মাস হলো।
কোথায় কোথায় দিয়েছিলেন? কতদিন আগে? তারপরে কোনো পদক্ষেপ নেয়নি?
না, নেয় নাই তো।
কি বলতে চাচ্ছেন এখন?
আচ্ছা, তাহলে।
আপনারা কি চাচ্ছেন? পুলিশ কি বললো?
আমরা চাচ্ছি এটা না হোক।
জনবহুল এলাকায় মদের দোকান তৈরি হচ্ছে, এর প্রতিবাদে শুক্রবার ফালাকাটা মাদারিহাট রাজ্য সড়কের পাঁচ মাইল সংলগ্ন শিমুলতলায় পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন তালুকেট্টারি গ্রামের মহিলারা। সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত চলে অবরোধ। পরে ফালাকাটা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের আপত্তির বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন মহিলারা। স্থানীয়দের দাবি, বেশ কিছুদিন ধরেই রাস্তার পাশে একটি দোকানঘর তৈরি হচ্ছিল। প্রথমে কেউ বুঝতে পারেনি যে মদের দোকান তৈরি করা হচ্ছে, কিন্তু কয়েকদিন আগে সেই দোকানের সামনে একটি সাইনবোর্ড টাঙানো হলে বাসিন্দাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়। এর আগে স্থানীয়রা ফালাকাটা থানা ও বিডিওর কাছেও মদের দোকানের বিরুদ্ধে স্মারকলিপি দিয়েছিল। তাতে কাজ না হওয়ায় এদিন পথ অবরোধ করেন তারা। এমন জনবহুল এলাকায় কোনোভাবেই তারা মদের দোকান খুলতে দেবেন না বলে সাফ জানিয়েছেন। এই এলাকাতেই বাড়ি তৃণমূলের ফালাকাটা গ্রামীণ ব্লক সভাপতি সঞ্জয় দাসের। তিনি জানান, বাসিন্দাদের দাবি যুক্তিযুক্ত। জনবহুল এলাকায় যাতে মদের দোকান খোলা না হয় সেজন্য দলের তরফেও প্রশাসনকে জানানো হয়েছে। এ বিষয়ে ফালাকাটার বিডিও অনিক রায় জানান, বাসিন্দাদের আপত্তির বিষয়টি প্রশাসনের ওপর মহলে জানানো হয়েছে। তবে পথ অবরোধের জেরে এদিন নাজেহাল হতে হয় পথ চলতি সাধারণ মানুষদের। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। ফালাকাটা থেকে সুভাষ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।